ভেবেছিলাম আর ভিডিও করবোই না, 2-3 দিন ধরে ভালো করে ভিডিও দিচ্ছি না, আমার সাথে অনেক কিছু ঘটে গেছে। তো কখনো সময় পেলে তোমাদের সাথে পুরো ব্যাপারটা খুলে বলবো কি জন্য ভেবেছিলাম আর ভিডিও দেবো না। তো যাই হোক, এটা ধরে রাখো অনেক কিছু হয়ে গেছে, যে জন্য আমি 2-3 দিন ঠিক করে ভিডিও দিতে পারিনি। তো আমার মন মেজাজ পুরো খারাপ হয়ে গেছিলো। তো আজকের ভিডিওটা হচ্ছে রান্নার ভিডিও, একটা রেসিপি, দুর্দান্ত একটা রেসিপি, যে রেসিপিটা কিনা আজকে আমি নিজের হাতে প্রথমবার করব। তো নিজের হাতে বলছি কেন, এই রেসিপিটা কিন্তু আমি এর আগে করিনি, আমার দিদির বাড়িতে যাই খেয়ে এসেছিলাম, আমার দিদি করে খাইয়েছিল। আর ওই রেসিপিটা খেয়ে আমার এত ভালো লাগছিল যে কারণে আজকে আমি নিজে বাড়িতে বানাচ্ছি। তো আমার খুব ইচ্ছা করলো নিজে যেহেতু বানাবো নতুন একটা রেসিপি, রেসিপিটা তোমাদের সাথেও শেয়ার করি। তো যার জন্য আমি সব কিছু রেডি করে নিয়েছি। আর এদিকে আমার ঘেমে আবার অবস্থা দেখো, পুরো ঘেমে একেবারে চান করে যাচ্ছি রান্নাঘরে বসে। তো চলো বেশি বক বক না করে রেসিপিটার জন্য কি কি লাগছে তোমাদেরকে চট করে দেখিয়ে দিই। তো রেসিপিটার আসল জিনিস হচ্ছে ডিম। ডিমটা অবশ্যই লাগছে, কারণ এটা ডিমের রেসিপি। তো এখানে 6টা ডিম নিয়ে নিয়েছি, আমরা যেহেতু 3জন মানুষ তো দুটো দুটো করে খাবো দুবেলা, যে কারণে 6টা ডিম সিদ্ধ করে নিয়েছি। এই দেখো সিদ্ধ হয়ে গেছে ডিমটা, এই দেখো। আর এখানে যে সব মশলাগুলো বাটা করে নিয়েছি। এখানে যে পেঁয়াজ বাটা আছে, এটা রসুন বাটা, এটা আদা জিরাটা একসাথে বাটা করেছি এই যে, আর এখানে শুকনো লঙ্কা বাটা। তো সব কিছু একসাথে বাটা করে নিয়েছি। তো এইবার রান্নার আসল ব্যাপারটা মানে এই গামলাটার মধ্যে করতে হবে, ঠিক আছে? তো চলো তোমাদেরকে দেখাই। সবার প্রথমে ডিমগুলো আমি ভালোভাবে ছাড়িয়ে নেব। আর ডিমগুলো সিদ্ধ করার সময় কিন্তু সবাই একটু নুন ছিটিয়ে দেবে, যাতে খোসাগুলো নিখুঁতভাবে উঠে যায়। তো আমিও কিন্তু ডিমের মধ্যে একটু নুন ছিটিয়ে দিয়েছিলাম, যে কারণে দেখতে পাচ্ছ ডিমগুলোর খোসা কত সুন্দরভাবে উঠে যাচ্ছে। আর তা না হলে না ডিমের মধ্যে থেকে একটা চলটা চলটা ভাব উঠে যায়, তো তখন আর ভালো লাগে না। আর ভাঙা ডিম কারই বা খেতে ভালো লাগে বলো? তো সবারই ইচ্ছে করে একটা পেলেন আস্ত গোটা ডিম খেতে। আর সেই গোটা ডিমটা পেতে হলে কিন্তু নুন ছিটিয়ে দিতেই হবে, তা না হলে সমস্ত ডিম ভেঙে একাকার হয়ে যাবে। আর এখানে ডিমগুলো দেখতে পাচ্ছ আমি জল দিয়ে একটু ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিচ্ছি। আর ডিমটা কিন্তু একটু বেশি পরিষ্কার করে খাওয়া উচিত। আর এখানে মশলাগুলোর মধ্যে দেখতে পাচ্ছ, তোমাদেরকে তখন বললাম যে গামলার মধ্যে আসল কাজটা, তো আমি এখানে আসল কাজটা করে নিচ্ছি। তো প্রথমে একটু হলুদ দিয়ে দিলাম, তারপরে আমার পরিমাণ মতো নুন দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম একটু কাঁচা তেল। আর সর্ষের তেলটাই দেবে, সর্ষের তেলে কিন্তু রান্নার স্বাদটা আরও 10 গুণ বেশি বেড়ে যায়। তো অন্য তেলে রান্নাটা অত বেশি ভালো লাগে না।
এটা কি পাতা?
এটা লেবুর পাতা। তো এই রেসিপিটার আসল জিনিস যেমন ডিম, তেমনই আরেকটা জিনিস হচ্ছে লেবুর পাতা। তো এখানে দুটো লেবুর পাতা ভালো করে পরিষ্কার করে ধুয়ে আমি ছিঁড়ে দিয়ে দিলাম। আর এই লেবুর পাতা না দিলে না রান্নার 70% বাকি থেকে যায়। তো লেবুর পাতা দেওয়ার জন্য রান্নায় মানে অন্যরকম একটা স্বাদ চলে আসে, একটা সেন্ট চলে আসে, মানে যে খেয়েছে সেই বুঝবে, ঠিক আছে? তো এখানে দেখতে পাচ্ছ লেবুর পাতাটা ছিঁড়ে দিয়ে মশলাটা ভালো করে মাখিয়ে নিলাম। তারপরে সামান্য পরিমাণে একটু জল দিয়ে দিলাম। তো যেহেতু এই মশলাটা দিয়েই রান্নাটা হবে, আর এখানে ডিমটা আবার হলুদ দিয়ে নুন দিয়ে ভালো করে মাখিয়ে নেব, কারণ ডিমটা আগে একটু ভেজে নেব। তো আমার রান্নার কিন্তু 70% কাজ কমপ্লিট। তো নিচে থেকেই, তো তোমরা ভাবছো না 70% কাজ কমপ্লিট মানে নিচে থেকেই কড়াইতে না দিয়ে, হ্যাঁ এটাই সত্যি। এবার কড়াইতে দিয়ে মানে আর বেশি সময় লাগবে না, তো মানে বড় কাজটা কিন্তু হয়ে গেছে কমপ্লিট। তো এইবার কড়াইতে বেশি সময়ের কাজ বাকি না, একটু সময়ের কাজ বাকি, তো সেটাও তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো কড়াইটা বসিয়ে দিয়েছিলাম, গরম হয়ে গেছে ভালোভাবে, একটু তেল দিয়ে দিলাম। তো এবার ওই তেলের মধ্যে দিয়ে দিলাম একটু গোটা জিরে ফোড়ন, সাথে দুটো তেজপাতা ছিঁড়ে দিয়ে দিলাম। তো এবার দিয়ে দেবো এই তেলের মধ্যে ডিমটা, মানে ডিমগুলো একবারে এই তেলের মধ্যেই একসাথে ভেজে নেবো, তো আলাদা করে আর ভাজলাম না। তো যেহেতু বেশি ভাজা হবে না, হালকার উপরে একটু ভাজা করব। তো এইবার দিয়ে দেবো মশলাটা। তো যে মশলাটা আমি গাবলায় মেখে রেখেছিলাম সামান্য জল দিয়ে, ওই মশলাটা এবার ডিমটার মধ্যে দিয়ে দিলাম। আর ডিমটা কতটা হালকা করে ভেজেছি তোমরা দেখতেই পাচ্ছ, তোমরাও এরকমই হালকা করে ভাজবে, তো বেশি ভাজা করবে না। তো বেশি ভাজা করলে না ডিমের স্বাদটা একটু অন্যরকম হয়ে যাবে। আর তারপর আমি সামান্য আরও একটু জল দিয়ে দিলাম, যেহেতু মশলাটা ভাপা হবে, তো যেই কারণে সামান্য পরিমাণ আর একটু জল দিয়ে দিলাম।
ওইটাও ঝাপটা, এটাও ঝাপটা।
আর এদিকে আমার লেবু পাতা দিয়ে ডিম ভাপাটা কমপ্লিট। এখন দেখতে পাচ্ছ কত সুন্দর একটা ধোয়া আসছে। ধোয়ার থেকে বড় কথা এত সুন্দর একটা সেন্ট আসছে এই লেবু পাতা আর মশলার মিশ্রণে, ওই সেন্টটা শুনেই মানে আমি পাগল হয়ে যাচ্ছি। তো মনে হচ্ছে এখনই খেয়ে নিই, কিন্তু কিচ্ছু করার নেই, আমি যেহেতু এখনও স্নান করিনি। আর আমি কি তোমাদের দাদাভাই এখনও স্নান করেনি, খেতে দেবোই বা কাকে। তো ওকে কিন্তু আমি ক্যামেরা ধরিয়ে দাঁড় করিয়ে রেখেছি যে ভিডিওটা করো তারপরে স্নান করতে যাবে। তো ও কিন্তু ক্যামেরাটা করে দিচ্ছিলো খুব ভালোভাবে। আর এদিকে আমার রান্নাটা কমপ্লিট। আর দেখতে পাচ্ছ রান্নাটা কত সুন্দর একটা কালার এসছে, তো কালারটা জাস্ট ওয়াও। তো বন্ধুরা রান্নাটা রেডি, দেখতে পাচ্ছ কতটা টেস্টি হবে, তোমরা মানে খাবারের চেহারাটা দেখে বুঝতে পারছো। তো কালারটা দেখো, কালারটা দেখেই তো আমার লোভ লেগে যাচ্ছে, মনে হচ্ছে আজকে আমি দুবারের ভাত একবারে খেয়ে নেবো। আমার বর হয়তো আজকে ভাত ভাগে পাবে না। তোমরা কিন্তু বাড়িতে অবশ্যই রান্নাটা ট্রাই করো, রান্নাটা কিন্তু খুব টেস্টি খেতে। তো এক থালা ভাত কিন্তু শুধু এই ডিম দিয়ে শেষ হয়ে যাবে। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করে দিলাম। টাটা, বাই বাই, দেখাবে নতুন আর একটা ভিডিও। তো চলো টাটা।